একজোট হয়ে ভোট দেবেন, একজোট হয়ে ভোট দেবেন। আমি শুভেন্দু অধিকারী, নিরাপত্তার দায়িত্ব আমার, নিরাপত্তার দায়িত্ব আমার। আমার মন্ডল প্রেসিডেন্ট গৌতম হালদার আছে, গৌতম হালদার কই? আমি গৌতম হালদারের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম, ভয় যদি দেখা খবরটা আমাকে দেবে। আমি লক্ষণ শেঠকে হারিয়েছি, সিপিএম এর সূর্য মধ্য গগনে। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ভরসা রাখবেন। ধুলিয়ানে, শামশেরগঞ্জে, মোথাবাড়িতে আমি প্রোটেকশন দিয়েছি। আপনারা সবাই মিলে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন। গৌতম ভাই, একটা কিছু ঘটলে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। আর ভোটের আগের দিন এ পুলিশ নামবে, এদের পুলিশ ছাড়া কোনো গতি নেই। আমাকে ফোন করবেন, বাকিটা আমরা বুঝে নেব। অবজারভাররা আছেন, কেন্দ্রীয় বাহিনী আছে, সব বুথ সুরক্ষিত থাকবে, দুটো করে ক্যামেরা থাকবে। আর যেখানে আপনারা রাষ্ট্রবাদী সনাতনীরা সংখ্যায় কম, ভোরে বেরোবেন ভোট দিতে। যদি আটকায় খবর দেবেন। কি করে উত্তরপ্রদেশের কায়দায় সোজা করতে হয় আমরা জানি, আমরা নরেন্দ্র মোদীর শিষ্য। পাবেন না, সবাই লড়বে, সবাই ভোট দেবে, গণনা হবে।